EduVision এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি এবং পরিমাপ অধ্যায়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের অনেকের টেস্ট পরীক্ষা প্রায় শেষ বা কিছু জনের সম্পূর্ণই শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমরা রেকর্ডেড ক্লাস দিচ্ছি যাতে আপনারা পরবর্তীতে ক্লাসগুলো আবার দেখে নিতে পারেন। এখন ফার্স্ট যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে প্রথমে একটা কথা বলি, সৃজনশীল দেওয়ার চান্স সর্বোচ্চ হলে zero point one percent only. তাহলে অধ্যায়টা কেন পড়ছি? এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, ক বা খ নম্বরে কিছু প্রশ্ন দিতে পারে। যদি কোনো বোর্ড একটু সহানুভূতি প্রকাশ করে তো আপনাদের জন্য গ নম্বরের প্রশ্নটাও থাকতে পারে, অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবকের কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেখান থেকেও দিতে পারে। কোনটা আমি সবকিছু বলে দিব। তারপরে যেহেতু এমসিকিউ টাইপের বা অধ্যায়টা যেহেতু দিয়েছে, এতগুলো অধ্যায় বাদ দিয়েও সো আমরা কি করবো ইনশাল্লাহ পড়বো। চলুন শুরু করা যাক। ফার্স্টে এসে বলছে ভৌত রাশি এবং পরিমাপের। প্রথমে যদি আপনার বইটা খুলেন, আপনাদের যে বইটা আছে আমি দেখাই, এই যে পদার্থ বিজ্ঞান। ফার্স্টে একটা জিনিস আছে পদার্থ বিজ্ঞান, বইটাও তো পদার্থ বিজ্ঞান বা ফিজিক্স। এখন প্রথম কথা হলো এই পদার্থ বিজ্ঞান জিনিসটা কি? পদার্থ বিজ্ঞান বলতে আমরা বোঝাই আমাদের চারপাশে যে জিনিসগুলো আছে, চারিপাশে যে কোনো জিনিস হতে পারে, সবগুলোই কিন্তু কি কোনো না কোনো পদার্থ না। যেমন কি বলতে পারি, সাস এই কলমটা, কলমটা এটাও কিন্তু একটা পদার্থ, বা একটা বোর্ড, আমার টি শার্ট, এনিথিং। এই পদার্থ অর্থাৎ চারপাশে যে কোনো জিনিস এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের শক্তি ক্রিয়া হতে পারে, বিভিন্ন ধরনের গতিক্রিয়া হতে পারে, বল ক্রিয়া হতে পারে। অর্থাৎ পদার্থ এবং বিভিন্ন ধরনের শক্তি নিয়ে যে শাখা কাজ করে সেটাই হচ্ছে পদার্থবিজ্ঞান। আরো যদি সহজভাবে বলে, আমাদের চারপাশে যা কিছু আছে সেগুলো কেন হয়েছে এবং এগুলো নিয়ে কি কাজ করা যায় এবং এগুলো হওয়ার পিছনে কারণটা কি, এই সকল বিষয় নিয়ে যে শাখাটা কাজ করে তাকেই পদার্থবিজ্ঞান বলা হয়। সহজভাবে আমরা এটা জানতে পারি, জাস্ট জেনে রাখুন আর কি। এখন একটা জিনিস দিয়েছে পদার্থবিজ্ঞানের ক্রমবিন্যাস। ক্রমবিকাশটা বলতে বোঝাচ্ছে একটা জিনিস দেখেন, ফার্স্ট একটা খুব কমন একটা জিনিস বলে দিই। দেখেন, সর্বপ্রথম যখন এত টেকনোলজি আবিষ্কার হয়নি, অর্থাৎ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আবিষ্কার হয়নি, তখন একটা কথা প্রচলিত ছিল যে আমরা আসলে কি জানি বলেন তো, সূর্যকে কেন্দ্র করে, অর্থাৎ সূর্য আছে না, আচ্ছা আমি ধরে নিই যে এটা একটা সূর্য। দেখেন এমনি জাস্ট জেনে রাখেন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তা না, এখান থেকে আপনার জানার একটা আগ্রহ থাকতে পারে। এই যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে পৃথিবীটা কি ঘুরছে? আমাদের পৃথিবীটা ঘুরতেছে না, পৃথিবী কিন্তু এভাবে ঘুরছে। মনে করেন যে সাপোজ আছে বাংলাদেশ এভাবে ঘুরছে, কিন্তু পৃথিবীটা এভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, এটা কিন্তু সত্য জিনিস। কিন্তু সর্বপ্রথম যখন বিজ্ঞানীদের ক্ষেত্রে একজন বিজ্ঞানী ছিল কোপার্নিকাস, তিনি এই তথ্যটা দেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবীটা ঘুরে। এই কথাটা যখন বলেন কোপার্নিকাস, তখন ওনার কথা কেউ মানে বিশ্বাসই করেনি। কারণ কি, তখনকার ক্ষেত্রে সবচেয়ে বড় বিজ্ঞানী ছিল হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল বলেন যে না, বিষয়টা এমন না, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে না। তিনি বলতে চান যে না, পৃথিবীর মাঝখানে থাকে এবং পৃথিবীকে কেন্দ্র করে সূর্যটা ঘুরতেছে। এখন ওনার এই উল্টো, অর্থাৎ যেটা নাই আর কি, বিপরীত থিওরিটাই সকলে বিশ্বাস করে নেন, কারণ তখন তিনি যা বলতেন তাই সকলে মানতেন। এখন অ্যারিস্টটলের এই কথাটা অনেক দিন পর্যন্ত থাকে। পরবর্তীতে যখন আপনার জ্যোতির্বিদ্যা অনেক আগাইয়ে গেল, যখন টেকনোলজি অনেক আগিয়ে গেল, যে এটা নিশ্চিত করা সম্ভব হলো যে না, আসলে কোপার্নিকাস প্রায় যখন নতুন করে যে আবিষ্কারটা হয়েছিল তার থেকে দেড়শো থেকে দুইশো বছর আগে একটা থিওরি দিয়েছিলেন, যে বলছিল যে না, সূর্যকে কেন্দ্র করে পৃথিবীটা ঘুরে, আসলে এই থিওরিটাই ঠিক ছিল। অর্থাৎ এই ক্রমবিকাশের কথা আমি এই বিষয়টা আনলাম এই জন্য, দেখেন আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, পদার্থবিজ্ঞানের যে কোনো আবিষ্কার বলেন ইত্যাদি, এইগুলো চেঞ্জেবল হতে পারে, পরিবর্তন হতে পারে। এক বিজ্ঞানী একরকম বলেছে, এখন সেটা না, এখন যদি কেউ প্রমাণ দিয়ে দেখাতে পারে যে না এটা এমন না, এইভাবে হবে, তাহলে এটার চেঞ্জটা হতে পারে। এই পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশটা এইভাবেই ঘটেছে। অর্থাৎ আগে একটা থিওরি মানুষ মানতো, এখন সেটা দেখছে যে না, এরকম হচ্ছে না। সেজন্য এই যে যেমন এই যে সূর্য আর পৃথিবী নিয়ে যে জিনিসটা বললাম, এটা থেকে মানুষের ধারণা কিন্তু বিজ্ঞানীদের ধারণা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে। অর্থাৎ আগে যে জিনিসটা ভাবতো সেটা সেভাবে না ভেবে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে এসেছে। যেমন আরেকটা জিনিস যদি বলি, যেমন সবচেয়ে যদি বলি আধুনিক পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে ডাল্টনের যে থিওরিটা ছিল, অর্থাৎ উনি বলতে চাই যে কোনো একটা পরমাণুকে ভাঙলে ওর ভিতরে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন পাই, তাই না? প্রোটন, নিউট্রন এন্ড ইলেকট্রন আমরা পেয়ে থাকি। এখন কথা হচ্ছে দেখেন, যখন উনি বলেন যে পরমাণুকে যদি ভাঙি প্রোটন, নিউট্রন, ইলেকট্রন পাবো, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কণাগুলোতে বিভক্ত করতে পারি, ভালো কথা। তার আগে কিন্তু বলতেছে না, কোনো পরমাণুকে ক্ষুদ্র ক্ষুদ্র এমন ভাগ করা যায় না। এর পরবর্তীতে তার একটা থিওরিতে আসে আরো ক্ষুদ্র থেকে আরো ক্ষুদ্রতম কণায় বিভক্ত করা যায়। অর্থাৎ দেখেন ক্রমবিকাশটা কিভাবে হয়, কোনো জিনিসই থেমে নাই। একটা জিনিস আবিষ্কার হয়েছে, তা থেকে আবার নতুন কোন কিছু হয় কিনা, সহজে করা যায় কিনা, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে চেঞ্জ হচ্ছে। অর্থাৎ পদার্থবিজ্ঞানের বিকাশটা কিন্তু ঘটতেছে। আচ্ছা, নেক্সট যে জিনিসটা আছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। আমি এই কথাটা অলরেডি বলে ফেলেছি। অর্থাৎ ডাল্টনের যে থিওরিটা, অর্থাৎ প্রোটন, নিউট্রন, ইলেকট্রন পাই, এখান থেকেই পদার্থে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হয়। অর্থাৎ একটা পদার্থ থেকে ওরা ভাবে এতটা ক্ষুদ্র জিনিস তাকে আরো ভাঙা যায়, এতগুলো বিভক্ত করা যায়, এর মধ্যে প্রোটন, নিউট্রন, ইলেকট্রনও আছে, ইলেকট্রন এইভাবে কাজ করে, ক্রিয়া করে। তখন বিজ্ঞানীদের মাথা একদম পুরো নড়ে চড়ে বসে। তখন তারা কি করে, নতুন ভাবে কিন্তু আবার যে কোনো আবিষ্কার এবং নতুন কোনো প্রযুক্তি তৈরি করার ক্ষেত্রে তাদের মাথায় আলাদা একটা চিন্তা ভাবনা আসে। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনাটা সেখান থেকে হয় আমরা বলতে পারি। হ্যাঁ, আধুনিক পদার্থবিজ্ঞান চর্চায় যেমন অ্যারিস্টটল বলেন, নিউটন বলেন, গ্যালিলিও, আর অনেক অসংখ্য বিজ্ঞানী আছে যাদের পরিবর্তন কিন্তু সরি যাদের অবদান আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আরো আপনাদের বই থেকে যদি আমি ঘাঁটি, এখানে অনেক বিজ্ঞানের তা দেওয়া আছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাইয়া পরীক্ষার জন্য কি এতগুলো বিজ্ঞানীর জন্ম সাল টাল ইত্যাদি পড়বো? না, মনের ভুল এখান থেকে দিবে না, যা জানানোর জন্য আছে। এই যে খুব জেন্টেলম্যান গুলো আছে, এই জেন্টেলম্যান গুলো জাস্ট একবার করে দেখে নিন। ছবি কারো দেখতে চাইলে মন চাইলে দেখেন, এখান থেকে কিছু আসবে না, জাস্ট দিয়ে রেখেছে জানার জন্য, তাদের অবদান তো ইয়ে নাই। মাথার পর আপেল পড়ার কাহিনী মুখস্থ রাখার দরকার নাই, পড়ুক বা না পড়ুক আমরা সেদিকে যাব না, আমরা জাস্ট একটু দেখে যাব, আর কোনো কিছু দরকার নেই। পরবর্তীতে আমাদের বাঙালি একজন বিজ্ঞানী আছে, জগদীশ চন্দ্র বসুর ক্ষেত্রে বলা আছে। আচ্ছা, এখন দেখেন, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই মানতে হবে যে জগদীশ চন্দ্র বসু আমাদের বাঙালি একজন বিজ্ঞানী, তার অবদানটাও কিন্তু অনবদ্য ছিল। সো আমরা শুধুমাত্র বাইরের জগতের মানুষজন সম্পর্কে জানবো, আমাদের মানুষজন কিছু করেছে কিনা সেটা জানবো না, তা তো হতে পারে না। সো আমাদের কিন্তু মাস্ট বি বইতে যে বিজ্ঞানীগুলো তাদের কাজগুলো আছে সেগুলো দেখে যেতে হবে। এখন দেখেন জগদীশ চন্দ্র বসুর ক্ষেত্রে যদি বলি, উনি কি করছিলেন? ফার্স্ট একটা জিনিস আসতে পারে, জগদীশ চন্দ্র বসু কি করছে? আমরা এই যে মোবাইলে কথা বলি, টেলি তারপরে রেডিওতে কথা শুনি, বিনা তার এক জায়গা থেকে আরেক জায়গায় শব্দ যেতে পারে, কথা হতে পারে। এখন দেখেন না, আপনারা বিদেশে কল দেন, হ্যালো হাই এভাবে বলেন, তারপরে ফোনের তো তার দেওয়া নেই, তাই না? ল্যান্ড এগুলোর মাধ্যম বাদে কিভাবে কথাগুলো হচ্ছে, এই ধারণাটা সর্বপ্রথম জগদীশ চন্দ্র বসুই দিছে। কিন্তু না, বাইরে বা আন্তর্জাতিক পরিসরে তার নামটা ছড়ায়নি। কারণ কি, ওই যে বললাম যে সাপোজ যে কিছুদিন আগে না জুলহাস একটা ইয়ে করলো, দেখলেন না, নিজ অর্থায়নে একটা প্লেন ইয়ে করলো যা উঠতে পারে। একটা বাঙালি ছেলে সিম্পল ভাবে এটা করছে, কিন্তু এটা খুব বেশি ফেমাসিটি পায়নি। ও কিন্তু আরো পাঁচ থেকে সাত বছর আগে থেকে ট্রাই করছে বা তখনও এটা করছে, তখন পর্যন্ত আসেনি। এটা কখন ফেমাসিটি হয়েছে বা জানছে অনেক বছর পরে, যে যখন আস্তে আস্তে এটা ঢাকা বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে গেছে, তখন কিন্তু বাংলাদেশেই হয়েছে। বাংলাদেশের অন্য দেশে কিন্তু ওর খ্যাতিটা ছড়ায়নি। এই জগদীশ চন্দ্র বসুর ক্ষেত্রে তিনি বাংলাদেশ, বাংলাদেশে যখন ওইভাবে ছিল না, ইন্ডিয়ার সাথে ছিল, তখনকার ক্ষেত্রে উনি যে আবিষ্কারটা করছে সেটা শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ রাখছে। বাইরের দেশে যে আন্তর্জাতিক পরিসরে যদি উনি এই বিষয়টা নিয়ে আলোচনা করতেন, আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে পড়তো, তাহলে মার্ক গোয়েনির বদলে উনার নামটাই থাকতো। মেন ধারণাটা উনিই দেন এবং উনার এই ধারণাটা পেয়ে মার্ক গোয়েনি পরবর্তীতে কি করেন, উনি এই যে মাইক্রোওয়েভের এই ধারণাটা দিয়ে উনি নোবেল প্রাইজ পান। নোবেল প্রাইজটার যোগ্য দাবিদার কে ছিল? জগদীশ চন্দ্র বসু। এমসিকিউর জন্য একটা দিতে পারে, তিনি কিসের জন্য বিখ্যাত হন আর কি। এবার একটা জিনিস আছে, বলছে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য। ওকে, উদ্দেশ্য কি হতে পারে দেখেন, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য বলতে এখানে একটু আমি মত পার্থক্যের সাথে একটু আলাদা আছি। ওনারা পদার্থবিজ্ঞানে কিছু জিনিস বলতে থাকে, নাউজুবিল্লাহ এমন হবে না কখনো, বা এটা হওয়ার পসিবিলিটিও নেই। ওরা বলে যে একটা বিগ ব্যাং তত্ত্ব বলতে চাই, একটা মহা বিকট একটা শব্দের মাধ্যমে একটা ধ্বংসাবশেষ সৃষ্টি হলো, তার পরবর্তী ক্লাসটা সারার প্রসেসিং এ যাচ্ছি, যে দেখছি স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে, ভিডিওটা জাস্ট দশ মিনিট মতো রেকর্ড হয়েছে, পরে বন্ধ। এখন কি করতে হবে, আবার ক্লাসটা দিতে হবে। ক্লাসটা কোন পর্যন্ত হয়েছিল দেখলাম যে প্রকৃতির পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যটা কিছুটা বলছিলাম। আচ্ছা আবার বলি, আপনারা একটু সাথে থাকুন, অনেক ভালোভাবে বুঝাইছিলাম, সব মুডটাই গেছে, তো ইনশাল্লাহ আবার ট্রাই করবো। দেখুন বলছে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যের ক্ষেত্রে, অর্থাৎ পদার্থবিজ্ঞান একটা জিনিস বোঝাতে চান আপনাদেরকে। ফার্স্ট ওনারা বলতে চাই যে না, যে প্রকৃতি অর্থাৎ পৃথিবীটা কিভাবে সৃষ্টি হলো, তারা ফার্স্টে বলতে চাই যে বিগ ব্যাং তত্ত্ব, অর্থাৎ বিকট একটা শব্দ হলো, পরবর্তীতে কি হলো, এই শব্দটার মাধ্যমে একটা নতুন একটা গ্রহের সৃষ্টি হলো, প্রচুর এখানে পানি বা জলাশয় বিভিন্ন ধরনের জিনিসগুলো তৈরি হলো, আস্তে আস্তে জীব এখানে বসবাস করা শুরু করলো, অর্থাৎ বিভিন্ন বানর টানর ইত্যাদি, নাউজুবিল্লাহ, এইসব কখনো কোনো কিছু হয়নি। এখন এরা এই থিওরিগুলো বলতে চাই, এটা আমাদের বিশ্বাস করার দরকারও নাই এবং হওয়ার কোনো চান্সও নেই। এখন যাই হোক, কেন চান্স নাই? আমি কি পদার্থবিজ্ঞানকে অস্বীকার করছি? হ্যাঁ করতেই পারে, পদার্থবিজ্ঞান তো একটু আগে দেখালাম, এটা তো বাটপারি। বাটপারি কেন? এই যে বললাম ফার্স্টে তো একটা জিনিস তো সবাই মানতই, যে একটা জিনিস মানতো কি পৃথিবীকে কেন্দ্র করে সূর্য নাকি ঘুরতেছে। আসলে কি তাই? তাই না, পরবর্তীতে আবার তাদের মতামত চেঞ্জ হয়েছে, সো ইন ফিউচারে চেঞ্জ হবে, কারণ আমাদের পবিত্র কোরআনে যা আল্লাহ তাআলা বলে দিয়েছে সেটা তো কখনো পরিবর্তন হবে না। সো এমন কোনো ধারণা আমরা পোষণ করবো না ইনশাআল্লাহ। কিন্তু এখন উদ্দেশ্য বলতে এখানে তিনটা জিনিস বোঝাইছে। বলছে পদার্থবিজ্ঞানের যে মেন তিনটা উদ্দেশ্য আছে, আপনাদের বইতে খুব আছে, প্রকৃতির রহস্য উদ্ঘাটন, অর্থাৎ প্রকৃতি কিভাবে আসলো। এখন প্রথমটা হচ্ছে প্রকৃতির রহস্যটা উদ্ঘাটন বলতে বোঝা যায় কিভাবে আসলো, কি কাজ করবে এগুলো। এখন পরবর্তীতে আছে প্রকৃতির নিয়মগুলো জানা, অর্থাৎ প্রকৃতি কখন কি করতে পারে, কখন বন্যা সৃষ্টি হবে না কখনো রোদ সৃষ্টি হবে, কখন ঘূর্ণিঝড় হবে না কখনো ভূমিকম্প হবে। পদার্থবিজ্ঞান বা বিজ্ঞানীরা এখনো মাথা ঘোরায়, এখনো বলতে পারে না এই দিন হবে। কিছুদিন আগে বললো না পাঁচ ডিসেম্বরে নয় মাত্র ভূমিকম্প হবে, সবাই উল্টে গেছে তাই না? আসলে আবার তো সহজ না বলা, হ্যাঁ এটা আল্লাহ তাআলা খুব ভালো জানেন। আচ্ছা এই বিষয়টা আমরা নিয়ে ইয়ে না করি। আর থার্ড যে পয়েন্ট আছে এটা হচ্ছে প্রকৃতিকে কাজে লাগিয়ে আমরা বাস্তব জীবনে কিভাবে চলতে পারি, এটা যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা যেগুলো দিচ্ছে সেগুলো নিয়ে যদি কাজে লাগাতে পারি তাহলে তো ইনশাআল্লাহ ভালোই হবে, তাই না? আচ্ছা পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য কিন্তু এখানে তিনটা। এবার বিভিন্ন প্রকার রাশি আছে। রাশি বলতে এখানে সাতটা মৌলিক রাশি আছে। এই মৌলিক রাশি থেকে বাকিগুলো বিভিন্ন ধরনের রাশি তৈরি হয়েছে। আর রাশি কি জিনিস যা পরিমাপ করা যায়, অর্থাৎ যদি আপনি এই যে টোটাল কি বলি এই বোর্ডটা পরিমাপ করতে বলেন, তাহলে আমরা একটা ফিতা ধরে এটা পরিমাপ করতে পারি আমার উচ্চতা, বা এই যে কলমটা মার্কার, এটা যদি আমি দৈর্ঘ্য নির্ণয় করতে পারি তাহলে আমি এটা মিটার বা কতটুকু হলো সেটা করতে পারবো। কিন্তু যদি মার্কারের এই দিক থেকে এই দিকেরটা আমি নির্ণয় করতে চাই, তাই না, এই পয়েন্টটা, তখন কি স্কেল ধরে করতে পারবো না। এই দৈর্ঘ্যটা হলে তো মাপা সম্ভব, কিন্তু এই সাইডে অর্থাৎ যদি কোনো ধরনের পাইপ হয়, কোনো ধরনের গোলাকার জিনিস হয়, তখন ওর ক্ষেত্রে কি করবো, তখন কিন্তু আমি কিন্তু এই জিনিসগুলোতে মাপতে পারবো না। সেগুলোর ক্ষেত্রে আমি বলবো যে যন্ত্রপাতি আছে কোনটাতে মাপতে পারি তখন বলবো। বিভিন্ন প্রকার রাশির মধ্যে আসছে, যখন একটা কোনো কিছু মানে স্কেল জাতীয় কোনো কিছু যখন পরিমাপ করা হয় তখন সেটা আমরা কি করি, মিটার স্কেল দিয়ে ব্যবহার করি। কিন্তু যখন মনে করেন যে আপনি তরল জিনিস পরিমাপ করছেন, তখন সেক্ষেত্রে কি আলাদা জিনিস ইউজ করছেন। দেখেন এখানে সাতটা রাশির কথা আছে, খুব সুন্দরভাবে বক্সে দেওয়া আছে। তাহলে আপনি ফার্স্ট মনে রাখবেন কি যে রাশি সাতটা না, মৌলিক রাশি সাতটা মনে রাখলেই হবে। কি কি আছে? দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা আছে, তারপরে পদার্থের পরিমাণ আছে, দীপন তীব্রতা আছে। এখন দেখেন এই যে সাতটা রাশিরই আবার কি আছে, একক আছে। একক সাতটা মনে রাখবেন, বিশেষ করে দীপন তীব্রতার একক কি ক্যান্ডেলা, খুবই দেয়। আর আপনারা যদি এইগুলো মনে রাখতে পারেন, দেখেন মিটারের এম নিয়েছে প্রথম হাতের অক্ষর, কিলোগ্রামের কে, কিলোর কে আর গ্রামের জি নিয়েছে সহজে এখানে। তারপরে অ্যাম্পিয়ারের এ নিয়েছে, সেকেন্ডের এস নিয়েছে, মানে প্রত্যেকটার ছোট হাতের ওয়ার্ডগুলো ইউজারি নিয়েছে। তবে মোলের ক্ষেত্রে এম ও এল মোল নিয়েছে আর ক্যান্ডেলার সিডি নিয়েছে। এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, এমসিকিউর ক্ষেত্রে খুব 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 খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রতীক এবং সংকেতটাও গেল। আর এবার এই যে পরিমাপের যন্ত্রপাতি, একটু আগে বললাম না, যদি একটা সিম্পল একটা স্কেল হয়, সাপোজ এই স্কেলটুকু মনে করেন আমার পরিমাপ করতে হবে এতটুকু স্কেল বলতে এটা একটা যন্ত্র আছে মনে করেন, এটা একটা বাঁশ টাইপের, এটা মনে করেন একটা পাইপ আছে, এই পাইপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তখন আমি কি করতে পারি, একটা ছোট ফিতা বা এখানে একটা স্কেল ধরে পরিমাপটা করতে পারি না, বলতে পারি যে দশ মিটার সাপোজ। এবার যদি আমার এই দৈর্ঘ্যটা মাপতে বলে এতটুকু ভিতরে কি আছে, তখনকার ক্ষেত্রে কি স্কেল ধরে করতে পারবো? এটা তো গোলাকার বা মার্কারের এটা তো গোলাকার, তখন তো হবে না। গোল জিনিস বা বল যাতে কোনো জিনিসের যদি পরিমাপ করতে বলে তখন সেটা কি করবে, স্ক্রু গেজ ইউজ করবো। স্ক্রু গেজও আপনাদের বইতে এখন স্ক্রু গেজ নিয়ে এত ডিটেলস দেওয়া নাই, বুঝলাম না, আগের বইতে খুব সুন্দরভাবে দেওয়া ছিল। যাই হোক, এখন দেখেন স্ক্রু গেজটা একদম সাসলাইক এমন টাইপের হয়, আপনার এমন থাকে, এখান থেকে এরকম টাইপের হয়, এখানে দেওয়া লাগে দিয়ে মাপতে হয় আর কি, জাস্ট জেনে রাখেন। আর একটা আছে ভার্নিয়ার ধ্রুবক, অর্থাৎ ভার্নিয়ার স্কেল আছে। আমাদের স্কেলে যেমন এই যে দশটা ঘর থাকে না, এখান থেকে দশ পর্যন্ত আগের বার বুঝাইছিলাম যে কেটে গেছিল তাই লেখা আছে। মনে করেন আমাদের স্কেলে যে দশ ঘর এই পর্যন্ত, পুরো এই নয় ঘর সমান এই পর্যন্ত হয়। অর্থাৎ দেখেন এই নয় আর দশের একটা তারতম্য ঘটে যায় না নাইন বাই টেন, এই তারতম্যটাই ভার্নিয়ার ধ্রুবক। এখান থেকে কিন্তু কিছু একটা ম্যাথ দিলেও দিতে পারে, দেওয়ার চান্স কিন্তু আছে। আমি বললাম না এই অধ্যায় থেকে গ নম্বরে একটা দুটো ম্যাথ দিতে পারে, এটা থেকে দিতে পারে, বা স্ক্রু গেজের পিস সংখ্যার ক্ষেত্রে কিন্তু দেওয়ার চান্স আছে। এগুলো কখন করাবো, আমাদের পেজে তো নিয়মিত ক্লাস হচ্ছে আপনারা জানেন, সম্পূর্ণ ফ্রি।
আর যখন ম্যাথমেটিক্যাল টার্মগুলো শেষ করাবো তখন এই ম্যাথগুলো কিন্তু দেখাই দেবো ইনশাল্লাহ। সো আপনারা আমাদের কোর্সে যুক্ত হতে কি করবেন? টাকা লাগবে না, কখনোই লাগবে না, এখন তো লাগছেই না, ফিউচারে পরে দেখা যাবে ইনশাল্লাহ, তখনও লাগবে না। এখন দেখেন আপনারা একটা কাজ করতে পারেন, জাস্ট EduVision পেজে মেসেজ দিবেন এবং মেসেজ দিয়ে ওখান থেকে একটা ফর্ম পূরণ করবেন, এটাও ফ্রি, এক টাকাও দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরবর্তীতে ক্লাসগুলো সুন্দরভাবে করবেন। এবার বিভিন্ন ধরনের ত্রুটি বলেছি, ত্রুটি দুইভাবে হতে পারে। দেখেন, একটা আপনি পরিমাপ করতে গেলেন, সাপোজ আপনার আপনার উচ্চতা মেপে গেছেন এখানে পাঁচ ফুট ছয়, আপনার ফ্রেন্ডের ওখানে যে দেখছেন পাঁচ ফুট পাঁচ করছে, হয়তো ধরতে ভুল করেছে বা আপনি ধরতে ভুল করেছেন, এমন হতে পারে। আরেকটা জিনিস হতে পারে, আপনি যেই ফিতাটাতে মেপেছেন এই ফিতাটায় কিছু ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে কম বেশি, বা উটটায় কম বেশি ভুল থাকতে পারে, এই জন্য হতে পারে। অর্থাৎ একটা যান্ত্রিক ত্রুটি হতে পারে, আর একটা আপনার দ্বারাও ত্রুটি হতে পারে। এখন দেখেন পদার্থবিজ্ঞানের এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট কিছু নাই, আগেই বলে দিয়েছে প্রথমে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট সৃজনশীল এক সেট দেওয়ার চান্স আছে, এক সেট দিবেই না বলতে পারে, গোয়া নম্বর দেওয়ার চান্সই এটা। সো আপনারা আশা করছি আজকের ক্লাসটা বুঝেছেন ইনশাআল্লাহ। আর একদিন কখনো দেখা হবে যে EduVision-এর সাথে আপনারা কিন্তু নিয়মিত ক্লাসগুলো করেন, সম্পূর্ণ ফ্রি পাবে। যাবতীয় ক্লাসগুলো নেওয়া হচ্ছে, আমি এবং আমার ফ্রেন্ডরা খুব ভালোভাবে ক্লাস নিচ্ছে। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।